ক্যাম্পাসে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে সকল বৈধ রিকশা চালককে নির্ধারিত পোশাক পরিধান করে রিকশা চালানোর জন্য অনুরোধ করা হলো। দুই, ক্যাম্পাসে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে আবাসিক হলে অবস্থিত সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে দশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটার মধ্যে হল ত্যাগ করার নির্দেশ দেওয়া হলো এবং একই সাথে আগামী বারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবাসিক হল সমূহে এবং ক্যাম্পাসে প্রাক্তন শিক্ষার্থী, অতিথি সহ যে কোনো ধরনের বহিরাগত ব্যক্তি অবস্থান করতে পারবে না ক্যাম্পাসে। এমএস হল গেট এবং প্রান্তিক গেট ব্যতীত বিশ্ববিদ্যালয়ের সকল গেট দশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যে ছয়টা থেকে বারো নয় দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত বন্ধ থাকবে। আদেশক্রমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।